হে গাইস, শুভ সকাল। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা এসডি ফ্যামিলি মেম্বার। তো নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে সুস্বাগতম। আর তো আজকের দিনটা খুব একটা স্পেশাল, তার কারণ ভাই আজকে হচ্ছে দুই হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর। তো আজকের দিন হচ্ছে দুই হাজার পঁচিশ সালের লাস্ট দিন। তো পঁচিশ সালটা কিন্তু অনেক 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 বাজে গেছে। যতটা ভালো সাল গেছিলো আমার দুই হাজার চব্বিশ, তার থেকে বেশি খারাপ এসছে দুই হাজার পঁচিশ সালে, ঠিক আছে। অনেক কিছু এসছে জীবনে, অনেক অনেক কিছু হারিয়েছি, অনেক বন্ধু হয়েছে, অনেক বন্ধু বিচ্ছেদ হয়েছে, প্লাস ভালো সময় এসছে, অনেক খারাপ সময় এসছে, আর অনেক কিছু এক্সট্রা এক্সট্রা অনেক কিছুই হয়েছে জীবন। সব মিলিয়ে গুছিয়ে একটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে একদম বাজে গেছে। আমাদের দুই হাজার পঁচিশ সাল কেমন গেছে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা হচ্ছে ভাই একদিকে দুই হাজার পঁচিশ সাল পার করে আমি যেমন দুই হাজার ছাব্বিশ সালের ফার্স্ট জানুয়ারি যেমন এই ভিডিওটা ছাড়ছি, আর যেমনটা ঠিক রাতে সে দিন হয়, ঠিক তোমরা কি করবে, খারাপ সময়টাকে পেছনে ফেলে দিয়ে ভালো সময়ের দিকে এগিয়ে যেতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে মেন আমাদের টার্গেট। ছাব্বিশে নিজেকে কথা দেওয়া হয়, যাই হোক না কেন অলওয়েজ কিপ স্মাইল। একটা কথা মাথায় রাখবা, জীবনে যাওয়া হবে ভালোর জন্যই কিন্তু হবে, ঠিক আছে। আর যারা এই দুই হাজার ছাব্বিশ সালে এই ভিডিওটা দেখছো, আমার তরফ থেকে তোমাদের সবাইকে নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। বড়দের জন্য হলো অনেক অনেক প্রণাম এবং ছোটদের জন্য হলো বুক ভরা ভালোবাসা। নতুন বছরে ভালোভাবে কাটিও, কারণ ভাই ভালো সময় খারাপ সময় নিয়েই আমাদের জীবন, তো এইভাবে জীবনে এগিয়ে যেতে হবে, ঠিক আছে। তো anyway, happy new year two thousand twenty six.
দু হাজার পঁচিশ সালের একদম লাস্ট দিনে তোর জন্য একটা উপহার আছে।
হ্যাঁ হুম হুম
উপহারটা হচ্ছে এটা হ্যাপিডেন্ট। সময় হ্যাপি থাকো ছাব্বিশ সালে।
পঁচিশ সালে আমাকে হ্যাপি টেন খাওয়াচ্ছে, কারণ আমি দু হাজার ছাব্বিশ সালে গিয়ে যেন হ্যাপি থাকি, তাই তো? Thank you.
হ্যাঁ,
আমারও তরফ থেকে একটা, এর মধ্যে দুটো থাকে, আমার তরফ থেকে আর একটা।
thank you.
Yes, it's my pleasure. যাই হোক, দু হাজার পঁচিশ সাল কেমন গেছে?
হ্যাঁ, ভালো না, ভালো খারাপ দুটো মিলে।
ভালো না, তাই না? খারাপ। ক্যাফেতে আসলাম, ঠিক আছে, কি আর করার, কিছুই করার নেই। ব্যাত করে হয়েছে না জীবনে অনেক। পঁচিশ সালটা পুরো একদম ভালো করে দিয়ে গেছে অনেক কিছু, যা জীবনে পেয়েছি দুই হাজার চব্বিশ সালে তার থেকে বেশি কিছু হারিয়েছি দুই হাজার পঁচিশ সালে, ঠিক আছে। তো কামব্যাক করতে হবে, তো কামব্যাকের কথাটা আমার মুখে মানায় না, তাই না? যাই হোক, দেখা যাক কি হয়। আমি বলবো না, মুখে কিছু বলবো না, তোমরা আমাকে চাটবে এরপরে। এই সাইডের লোকটা দেখতেছো পুরো সর্ষে বাগানে পুরো ভরে গেছে, চারি সাইডে যেদিকে দেখো সবুজ আর হলুদ, কারণ সবুজের মিডিলগুলো হচ্ছে পেঁয়াজ, ওই সাইডে হচ্ছে সর্ষে, এই সাইডেও সর্ষে। তো আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, তো সেইখানে ভাই আজকে পিকনিক করবো আমরা বন্ধুরা মিলে। বন্ধুরা মাত্র চারজন, আমরা চারজন ছোটবেলাকার বন্ধু যারা মিশতাম ছোটবেলায়, মানে ল্যাংটো বয়সে যারা মিশতাম, আমি, চয়ন, জিৎ আর অনেক, অনেকের সাথে বেশি দিন না, বছরের পরিচয়। অনেক ছেলেটা ভালো, আর এদের কথা তো বাদই দিলাম। তো জিৎ তো এখানে থাকে না, জিৎ থাকে বাইরে। তো কিছুদিন আগে এসছে এখানে, সেই জন্য বললাম চলো চারজন মিলে তো আমরা মদ তারি খাই। দুই হাজার পঁচিশ সালটাকে দারুর সাথে মানে দারু খেয়ে কান্না করে দুই হাজার পঁচিশ সালটাকে মানে বিদায় দেবো, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের প্ল্যান আজকে। দেখা যাক প্ল্যান কতদূর কী হয়। চয়ন গেছে ব্লিঙ্কিটের কাছে, যেহেতু কাজ করে, আর আমি যাচ্ছিলাম বাড়িতে, আমি কোনো কাজ করি না, আমি বেকার। আর জিৎ গেছে বাড়িতে পড়াশোনা করছে, ও যেহেতু সে টাটাতে কাজ জব করে গুজরাটে, বাড়িতে একটু পড়াশোনা করছে। আর অনেক গেছে ক্রিকেট খেলতে। দাও একটু রস দাও তো।
ও যে নিয়ে আসো যে একটা কিছু।
ইয়েস গাইস, খেজুরের রস।
কাকা গেছিস তা?
দিশা ধর ধর। এখন আমি খেতে চলেছি ভাই খেজুরের রস। শীতকালে খেজুরের রস যদি তুমি না খাও তাহলে তোমার এই জীবনে বৃথা, ঠিক আছে। দাও হালকা করে দাও, একটু খেয়ে দেখি, নেশা ফেশা হবে না তো?
না না,
আরে তাড়িতে নেশা, এতে নেশা হয় না।
খাঁটি রস।
ব্যাস ব্যাস কাকু কাকু বেশি দিয়ে না।
হয় হয়, এতেও নেশা হয়।
কোন গাছের থেকে নিয়ে আসছো এটা?
এই আসছে এই শিকার থেকে আমার।
আমাকে গাছের থেকে কাটবে না, আমাদের বাড়ি কবে কাটো?
কাটবো কাটবো কাটবো।
শীত চলে গেলি। সেই যে আমি একটু নিয়ে নিয়েছি এখানে, ঠিক আছে।
দিচ্ছ
ওই আমাদের খেজুরের গাছ আছে, সেই যে আমাদের গাছ খেজুর গাছ আছে, কিন্তু ওই গাছ থেকে এখনো কাটিনি। কবে কাটবা?
না সাথে এই আগামী দেখি, আগামী কালকে তুলবো এটা, আগামী কালকে তুলবো।
কবে কাটবা? আচ্ছা
আর রস পেতে এখনো পনেরো দিন, পনেরো দিন বাদ থেকে মোটামুটি রস পাওয়া যাবে।
আচ্ছা, এরকম রস পাবো তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে ওই পাশের বাড়ি একজন কেটেছিলাম এক বাড়িতে।
আচ্ছা আচ্ছা, আমাকে দিয়েছে, আমি একটু খেয়ে দেখি কেমন। How is the taste
ও কাকাও, কয় টাকা দাও?
হ্যাঁ, আশি টাকা করে দিস.
guys? এই টেস্টটাকে, এই টেস্টটা হচ্ছে অনেকটা ধুমোর গন্ধ যেরকম বেরোয় না, কোনো কিছু যদি ধুমো ধুমো লাগে।
এই এই তোমার ইয়ে মানে এই বাড় পোড়াইছিলাম না, সেজন্য হালকা ধোঁয়ার গন্ধ হয়ে গেছে।
আচ্ছা
দিয়ে তো হয়েছে
আর এখন মানে সেই ফ্লেভার আসবে না।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে তোমার ইয়ে ওই ডেগোর ইয়ে, হ্যাঁ রস। যখন তোমার অরিজিনাল ইয়েটা আসবে তখন এর রংটাও আলাদা হবে, লাল হবে পুরো। আর তোমার হ্যাঁ পুরো লাল রং হয়ে যাবে।
একজন নিজে লয়, আমি দেই আগের বার
আর
আচ্ছা, দিশা নে, দিশা নে।
টাকা এই তুই খাবি নাকি?
ইয়েস,
থাক থাক থাক, কি বিচ্ছিরি গন্ধ।
মিষ্টি হয়ে যাবে। বসিয়েছিলাম ভাড়।
আচ্ছা, হুম, মিষ্টি আছে,
হ্যাঁ জ্বালাতে না একটু।
ট্রাই করো, আরে ট্রাই করবা তো ভাই। তখন ব্যাপারটা কি বলতো, তখন আমি কিন্তু মাছ ধরছি, ঠিক আছে। তো আমাদের পুকুর থেকে আফটার লং টাইম পর আমি মাছ ধরছি। আগে যখন ছোটো ছিলাম না, তখন ঠাকুমার সাথে মানে বসে বসে মাছ ধরতাম, মাছও ধরতাম গাইস, অনেক মাছ ধরতাম কিন্তু, ঠিক আছে। তো এখন ঠাকুমা মারা যাওয়ার পর কিন্তু আর মাছ ফাছ ধরা হয় না, বাড়ির লোক দাদা আবির এরাই মাছ ধরে, আমি শুধু জাস্ট দেখি। তো আজকে কী মনে হলো, চলো একটু মাছ ধরি। আমি তো এখানে মাছ ধরতে এসেছি আমাদের এই জামরুল তলায়, ঠিক আছে। এখানে বেশ মাছ ধরছি, কিন্তু আমি দুটো মাছ বাদিয়েছি এর মধ্যে। রাজ ভাইয়া दिखाइए गाइस, इसमें देखो दो मछली है, ठीक है,
হুম হুম হুম
दो ही है, दो है। এগুলো কিন্তু ধরলাম এখন, তো দেখা যাক আর বাদে নাকি। চার তো ফেললাম, এ পকড়ো গাইস, বাদিয়ে দিয়ে দিয়েছি, দেখো একটা বাদিয়ে দিয়েছি। ইয়েস, এটা রেখে দেবো, এটা রেখে দেবো। ছোটো মাছলি, বেশি বড় না।
সহি है।
আর নাই বসছি
না সব সিধাভাবে করো, সিধা।
তো আগের থেকে বড় বড় তো ছিল ওগুলো কেন?
হ্যাঁ, আগের আগেরগুলো বড় বড় ছিল। হ্যাঁ, সব করো এটা দিয়ে।
হ্যাঁ, কেঁচো দিয়ে ধরছিস না?
একটা জাদু দেখাবো, তোমরা জাদুটা দেখবে। এটা আমার বাইক, কিন্তু আমার তেল কোনটুকু আছে তোমাদের এখনই শো করে যাচ্ছি। এক ঘাট কম আছে, ঠিক আছে। এখন আমি এই এক ঘাট তেল ভরবো, তার জন্য টাকা চাইবো মার কাছে। মা জানে আমার কাছে টাকা আছে, তারপরে আমি টাকা চাইবো মায়ের কাছে। মায়ের রিয়াকশনটা দেখো। মা, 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 গাড়িতে তেল ভরবো, করে টাকা দাও,
টাকা টাকা করবি না, সরে যা, সর আগে সর।
টাকা লাগবে
সব সময় টাকা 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 কইয়া ঘিন্না দাঁড়ায় দিল আমার মুঠে।
না, একশো টাকা দাও।
এক টাকাও দেবো না, এখন বড় হয়েছি তার রাস্তা যা, কালকে আটবার বাজার করে নিয়ে আসবি।
যা কোনো সময় সেই করতে দেবে না। টাকা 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 টাকা।
তা বেশি না, তাহলে দুশো টাকা দাও,
একশো টাকা দিতে পারছি না, দুশো টাকা
পাঁচশো টাকা একটা নোট দাও তাহলে।
পাঁচশো টাকা নোট দে, ব্যাগ দে, ব্যাগ দে দিচ্ছি। সাজিয়ে গুজিয়ে টাকা নিয়ে যাচ্ছে, আবার মা আর জ্বালাতে আসতেছ। সরে যা, সর সর।
অসুস্থ দিদা পড়ে রয়েছে ঘরে, তার জন্য অতগুলো ফল কিনে নিয়ে এসেছে।
তা একটা টাকা দেবে না, ছেলে বড় হয়েছে তা একটা টাকা দেবে না হাত খরচার?
না, আর ছেলের দায়িত্ব নিতে হয়, মা বাবার কি লাগবে কি না লাগবে।
যদি মাইয়া হতাম তাহলে বিয়ে দিয়ে দিত।
মাই হলে আমি কবে বিয়ে দিয়ে দিতাম, ছয় মাস পরে আসতি।
তাই সে আমার মায়ের মতো কিপটা কেমন কিন্তু নেই।
হ্যাঁ
মাত্র একশো টাকা চাইছি, তাও দিতে দেওয়ার ক্ষমতা নেই। একশো টাকা দাও, তাতে নাটক হয় না।
সর আগে, তুই সর, গরম দিচ্ছে আমার সাথে, সর যা তুই। আমি গরম দিতে পারি কি জানিস?
চলে গেলাম, বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, যে আর আসবো না বাড়ি ছেড়ে চলে।
চলে যাও, চলে যাও, কোথায় না কোথায় মা আসলাম,
কি আমি বাড়ি ছেড়ে আর আসবো না বাড়ি?
আসবো কমা আসলাম, ঠিক আছে টাকা ক আসলাম।
না আমি আসবো না, আমি বাড়ি ছেড়ে খালি এক হুম আসলাম না, আমি আর আসবো না,
এই দেখ এই জিনিসটা কিন্তু ভালো না, ক আসলাম, আসো
আসলাম। তা টাকা দাও, তা টাকা দাও,
কইছি তো আসো, তোমার বাবা পাক টাকা দিবা।
ঠিক আছে। ও ছেলে মানুষের ভাই সৌন্দর্য কিন্তু টাকায়, আমি মেয়ে মানুষ না যে আমার সৌন্দর্য রূপে হবে ভাই, ঠিক আছে? আমরা ছেলে মানুষ, ছেলে মানুষের সৌন্দর্য টাকায়। যাই হোক গাইস, ফাইনালি এখন এই ব্যাংকের সামনে এসেছিলাম, অ্যাক্সিস ব্যাংকের সামনে। আমি নতুন একটা বই ওপেন করেছি, ঠিক আছে? এসবিআইটা চালাবো না, এসবিআইটা আমার পার্মানেন্ট, ঠিক আছে? ওটাই আমার ইউটিউব ফেসবুকে সব জায়গায় মানে কি বলতো এসবিআইটাই দেওয়া। তো এখন আমি একটু এই অ্যাক্সিস ব্যাংকের খুললাম, এটা জাস্ট বেসিক্যালি সেভিংস করার জন্য। এই এসবিআইটা আমি সেভিংস করার জন্য রাখছি না, ওটাই সমস্ত টাকা ঢোকে মাস গেলে একটা, ঠিক আছে? ইউটিউব ফেসবুক যেখানে মাস গেলে যে টাকাটা ঢোকে সমস্ত কিছু আমার এসবিআইতে ঢোকে। আর এই টাকাটা আমি এই অ্যাকাউন্টটা খুলছি জাস্ট নিজের সেভিংস করার জন্য। দেখো ব্যাগ বলতে বলতে এখানে পড়ে গেছে।
Two hours later.
Guys এখন সেই ছোটোবেলায় ফিরে যাচ্ছি আমি। এখন আমি ঘুড়ি উড়াবো। ঘুড়ি কোন দিকে নিয়েছি? ঘুড়ি ভালো না, বগা ঘুড়ি। এ দেখ কোন দিকে নিয়েছি, এটা পাল্টাই নিয়ে। দেখ সবসময় এটা একটু শক্ত নিবি, ঠিক আছে? এইটা আরো শক্ত নিবি, ঠিক আছে? কারণ টানার সময় না এটা ভেঙে যেতে পারে। আর এ ভালো না ঘুড়ি না তো, এতে ওই যে একটা মাথা ভালো না, কোনতে বাজি নিয়েছি দেই
ফ্রিতে দেশে মনে হয়।
এই কোন দিন নিয়েছি টেপ পাঠা মারা নাই, মাথা যাবে না ভারী হয়ে, তা ভারী হয়ে যাবে না, মাথা কাঁপবে না। যাই হোক গাইস, ছোটোবেলায় কে কে ঘুড়ি উড়িয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। এখন আমাকে দিয়েছে ঘুড়ির জুত বানতে, আমরা ছোটোবেলায় জুত বলতাম এটাকে।
आता है पतंग उड़ाना।
যাই হোক গাইস, এখন এই জুত বানতে না সবাই পারে না, আমরা ছোটোবেলায় এত ঘুড়ি উড়িয়েছি, আমাদের এক্সপিরিয়েন্স আছে। ওরে শালা, এদের ঘুড়ির বান্ডেল নিয়েছি এবারে, অনেক ঘুড়ি। চল ঘুড়ি গাইস,
এ জব করে চ।
ये वाला सही है,
সাড়ে তিনটে বাজে।
पूरा डिसलाई है क्या माची?
মারছিস।
हाँ तो সুতরাং ऐसे करने से अच्छा होता।
ওইগুলো দাদু
हम बहुत सारा पतंग उड़ाए हैं, ठीक है, बचपन में नहीं, मतलब मीडियम में मैं बहुत सारा पतंग उड़ाया है।
बचपन में, अभी मैं मैं सुनो ना, मैं अभी भी पतंग उड़ाता हूँ।
हाँ
कब पता है?
तो
रातों को।
रा, रात में।
और मेरा सुनिए, हम इतना पतंग उड़ाता है लेकिन उस मतलब बहुत सारा पतंग उड़ाया है, लेकिन आज तक उसमें से एक भी पतंग उड़ा नहीं है।
अच्छा।
उसका रीजन ये है कि हम
मेरा पतंग रात को भी उठता है, दिन में भी उठता है। रात को ज्यादा अच्छा उठता है।
क्या बताएगा
हम्म ना भूल जाता हूँ भाई। भाई तुम भी गाइस सीख लो, ठीक है? ठीक है,
मान लो। हाँ तो कहाँ पे उड़ाओगे? वहाँ पे खेत में देखो ना।
बिल्कुल नहीं।
इधर देखा अभी गाइस, सबसे मेन चीज ये है, ठीक है? अब किस साइड सही है ना? दोनों दोनों साइड ठीक है ना?
हम्म मेरे हिसाब से तो ठीक ही है। <laughs>
যা দূর রোদ্দুর চলে গেলে জানিস না।
ও তাই যাবে।
हाँ हाँ,
এই ছেলে
लटा
अगली बार
बचपन से यही कर रहा हूँ। चलो पतंग उड़ाते लगाई, चलो
হুম।
चलो। <laughs>
এদিকে আচ্ছা, এদিকে। ये
अरे ऐसा नहीं, मैं बताता हूँ।
ऐसा ही उड़ जाएगा, ऐसे उड़ जाएगा। चलो ফাইনালি ঘুড়ি ওড়াচ্ছি। যে ঘুড়িটা দেখতে পারলে আমি সুতো পাচ্ছিলাম, সেই ঘুড়িটা কিন্তু ফাইনালি এখন কত আকাশে। ওয়াও, সেরা লাগছে কিন্তু। সেই মনে হচ্ছে যে ছোটবেলায় ফিরে গেছি আমি, হেভি লাগতেছে। ছোটবেলায় কিভাবে টানতাম জানো সুতো? ওইদিকে দেখা। ও গাইস, এদিকে ছোটবেলায় ফিরে গেছি গাইস, ছোটবেলায়। ইয়েস, ও হেভি মজা, হেভি মজা। ওইদিকে ঘুড়ি হচ্ছে গাইস, সেই যে।
আরে টানিস না।
दारू दारू नाचो उसको मैं मारू। अब इसको उछालूं ले। तुझे देखा तो दिल जाना।
আহ গাইস কষ্ট হয়ে গেছে। पतंग उड़ा रहे लड़की देखो गाइस।
मेरे साथ चीटिंग हुआ है, यहाँ पे लोग बोला फोटो खींचने के लिए आएगा, लेकिन फोटो नहीं खींच रहा, पतंग
हाँ क्या
অনেক উপরে উঠেছে।
उड़ा रहा है सब।
क्या कर रहे हैं ये लोग?
हाँ लोग पतंग उड़ा रहे हैं और क्या बोलते हैं।
ये लोग क्या कर रहे हैं?
बोलते बोलते मेरा गला हो गया।
দেখো দিশা কিভাবে ঘুড়ি ওড়ায়, দেখো ঘুড়ি কোথায়? সেই যে গাইস ঘুড়ি।
अच्छा, इसको कुड़ी बोलते हैं।
हाँ घुड़ी, मेरा इधर बंगाली में घुड़ी बोलता है।
अच्छा।
और हिंदी लोग पतंग।
हिंदी में पतंग, काइट्स इंग्लिश में बोलते हैं।
हाँ। हाँ, इंग्लिश में काइट बोलता है।
हाँ।
देखो ये
और
कैसा लग रहा है बोल?
अच्छा।
अच्छा लग रहा है क्या? तू रहेगा?
हाँ, बाद में।
সেই যে আমাদের ঘুড়ি।
তো চলো গাইস, দু হাজার পঁচিশ সালটাকে বিদায় জানিয়ে আজকে আমরা পা ফেললাম দু হাজার ছাব্বিশ সালে। তো চলো আমার তরফ থেকে তোমাদের সবাইকে নতুন বছর প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা রইলো। বড়দের জন্য রইলো অনেক অনেক প্রণাম এবং ছোটদের জন্য বুক ভরা ভালোবাসা। তো চলো গাইস, দু হাজার ছাব্বিশ সালটা ভালোভাবে কাটিয়ে, দু হাজার পঁচিশ সাল জানি না তোমরা কেমন কাটিয়েছো, বাট দু হাজার ছাব্বিশ সালটা অনেক অনেক ভালো কাটিও। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, নতুন কোনোভাবে, নতুন কোনো একটা দিনে। তো ততক্ষণ take care man, love you.